ওম নমঃ শিবায়। আজকে যে কাহিনীটা বলবো সেটা জীবন কথামূলক। প্রত্যেক দিনের মতো আজও একই কথা বলবো। চ্যানেলটা ঘুরে দেখুন, অন্যান্য ভিডিওগুলো ঘুরে দেখুন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করে দিন সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। আপনার মূল্যবান মতামত জানিয়ে আমাকে বাধিত করুন এবং বন্ধু বান্ধবদের মধ্যে ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করুন। আজকের গল্প যে বিষয়ের উপর নির্ভর করে সেটা হচ্ছে যে জীবনের ছোট ছোট সমস্ত বিষয়ের উপরেই নজর দেওয়া উচিত। একবার দুই বন্ধু তারা সমুদ্রের ধারে গেল শঙ্খ কুড়িয়ে আনতে, বিক্রি করবে অবশ্যই। তো দুই বন্ধুর মধ্যে এক বন্ধু একটা বড় শঙ্খ প্রথমেই পেল এবং সেটা দেখে আরেকজন বন্ধু ভাবলো, আরে পা, ও কত বড় শঙ্খটা পেয়েছে, আজকে তো ওর অনেক লাভ হবে, আমাকেও আজকে একটা এরকম বড় শঙ্খ পেতে হবে। এই ভেবে সে শঙ্খ কুড়াতে লাগলো। দুজনেই শঙ্খ কুড়াচ্ছে, কিন্তু সারা দিন গড়িয়ে সন্ধে হতে চললেও সে বড় শঙ্খ পেল না। এবং বড় শঙ্খ খোঁজার চক্করে সে যত ছোট ছোট শঙ্খ সারাদিনে কুড়িয়ে পেয়েছিল সমস্ত শঙ্খগুলোকে সে ফেলে দিতে ফেলে দিচ্ছিল, কারণ তার উদ্দেশ্য ছিল বড় শঙ্খ কুড়িয়ে পাওয়া। তো সারাদিন চলে গেল, সন্ধে নেমে গেল, কিন্তু বড় শঙ্খ পাওয়া হলো না। এবং দুই বন্ধুতে যখন ফিরতে লাগলো, ফেরার সময় বাজারে ওই যে বন্ধুটি বড় শঙ্খ পেয়েছিল সে ওই বড় শঙ্খটা বিক্রি করে এক হাজার টাকা পেল এবং সে আরো কিছু ছোট শঙ্খ কুড়িয়েছিল, যে শঙ্খগুলো বিক্রি করে সে দুই হাজার টাকা পেল। এবং সে এই টাকা যখন সে পেল তখন ওই বন্ধুটি, আরেকজন যে বন্ধু ছিল, সে খুব দুঃখী হয়ে গেল। এবং সে আরো দুঃখ পেল এটা জানার পর যে সারাদিনে সে যত ছোট শঙ্খ কুড়িয়েছিল সব শঙ্খ সে ফেলে দিয়েছিল এবং তার বন্ধুটি সেই শঙ্খগুলোই তুলে নিয়েছিল এবং সেই শঙ্খগুলো বিক্রি করেই সে ওই বড় শঙ্খের দ্বিগুণ টাকা আয় করলো। এই গল্প থেকে আমরা আজ একটাই জিনিস শিখলাম যে ভালো কিছু, বেশি কিছু পাওয়ার লোভে লোভে না, আমরা জীবনে ছোট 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 প্রাপ্তিগুলোকে এড়িয়ে চলে যাই, হাতছাড়া করে ফেলি। ছোট ছোট সম্পর্কগুলো, ছোট ছোট সময়গুলো, ছোট ছোট প্রাপ্তিগুলোর ভিতর যে আনন্দ বা যে অ্যাচিভমেন্টটা থাকে, যে প্রাপ্তিটা থাকে, সেই সমস্ত কিছুকে আমরা ভীষণভাবে জীবন থেকে হারিয়ে ফেলি। তাই অতিরিক্ত কিছু পাওয়ার চাহিদা থাকা উচিত, এটাও যেমন ঠিক, তেমন অতিরিক্ত কিছু পাওয়ার চাহিদার ঝোঁকে আমরা যেন জীবনে যে ছোট ছোট প্রাপ্তিগুলো আমাদের হয় তার থেকে নিজেদেরকে বঞ্চিত না করি বা সেটাও হারিয়ে না ফেলি।
তাহলে আজ থেকে আমরা এটাই মাথায় রেখে চলার চেষ্টা করব। ওম নমঃ শিবায়।